যায়।
বল ভোগ, বল এগুলো ভোগ, সব নিয়ে যেতে হবে।
হ্যাঁ,
ওং বিষ্ণং বিষ্ণং দদা বিষ্ণু বরদবদং সদা পশ্যন্তি সূরয় দেবী চক্ষুরাদদং। ওং শ্রী শ্রী ওং ওং সচন্দনং গন্ধ পুষ্প বিল্লপত্রায় ওং স্বস্তি ন ইন্দ্র বিদ্যসভা ওং স্বস্তি ন।
ওদের গাড়ি, আমাদেরটা আসবে তো, ওদের দুটো বোধ হয়।
কাটতে হবে একটুখানি, করতে হবে তো, অসুবিধা হয় না তো?
ঠিক আচ্ছা, ঠিক লাগবে নম নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম। সচন্দন তুলসীবত্তাং বহুরূপং নম শিবায় শ্রী জয় দুর্গায় নম। নম সচন্দন তুলসীবত্তাং বহুরূপং নম কৃষ্ণায় রাধিকায় গ্রাম্য দেব দেবী রক্ষা কালিকায় নম।
না না, এখানে পেটটা ভরিয়ে দিই, আবার বিয়ে ঘরে যেয়ে।
নম সচন্দন তুলসীবত্তাং বহুরূপং নম প্রজাপতি ঋষি নম। নম সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রায় নম। বিশিষ্ট বরয় কন্যাওই প্রজাপতি ঋষি নম। নম সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রায় নম। বাস্তু দেবতাওই বাস্তু দেবী ওই নম।
এইটা ধরো এইভাবে। হুম। নম শ্রী বিষ্ণু নমদ্দ অদ্য বৈশাখ মাসি শুক্লপক্ষী দশম ন্যাং তীর্থ।
মা হাসছে, মায়ের চোখে এখন জল নাই। হ্যাঁ
তোমার নামটা বলো।
কালো একবার যাচ্ছে ঘর ছেড়ে, এখন কান্দা হবে না।
তপতি মালিক ভৌরসী গোত্রস্য পুত্র পুত্রী শুভ বিবাহ কর্মণি করিষ্যে। নম শ্রী বিষ্ণু নমদ্দ অদ্য বৈশাখ মাসি শুক্লপক্ষী দশম ন্যাং তীর্থ। হ্যাঁ, তোর নামটা বল। Sonali. Sonali কুমারী Sonali Malik দাসস্য ভৌরসী গোত্রস্য শুভ বিবাহ কর্মণি করিষ্যে। নম শ্রী বিষ্ণু নমদ্দ অদ্য বৈশাখ মাসি শুক্লপক্ষে দশম ন্যাং তীর্থ। ঈশ্বর ভোলানাথ মালিক ভৌরসী গোত্রস্য পুত্র পুত্রী শুভ বিবাহ কর্মণি করিষ্যে। নম শ্রী বিষ্ণু নমদ্দ অদ্য বৈশাখ মাসি শুক্লপক্ষী দশম ন্যাং তীর্থ। আচ্ছা, তোমার দাদুর নামটা বলো।
আমার দাদুর নাম সহদেব মালিক।
ঈশ্বর সহদেব মালিক ভৌরসী গোত্রস্য প পুত্রী পুত্রী পুত্র পুত্র শুভ বিবাহ কর্মণি করিষ্যে। নম শ্রী বিষ্ণু নমদ্দ অদ্য বৈশাখ মাসি শুক্লপক্ষী দশম ন্যাং তীর্থ। আচ্ছা, দাদুর বাবার নামটা মনে আছে? দাদুর বাবার নাম?
না, আমার দাদুর দাদুর নাম, তাই তো?
হ্যাঁ, হবে না। শ্রী
এই তো কথা অত মনে থাকে, সাত পুরুষের নাম চাই।
শ্রী হ্যাঁ
আমার দাদুর বাবা তো, তার মধ্যে দিদির বাবা।
কার বাবার নাম?
দিদির বাবা, তোমার বাবা।
আমার বাবার নাম? আমার বাবার নাম নিস্তারণ মালিক।
নিস্তারণ তো জানি তো। আচ্ছা, নিস্তারণ মালিক দাসস্য মৌরসী গোত্রস্য প পুত্রী শুভ বিবাহ কর্মণি করিষ্যে। নম শ্রী বিষ্ণু নমদ্দ অদ্য বৈশাখ মাসি শুক্লপক্ষী দশম ন্যাং তীর্থ। এবার ভাই নামটা বলো।
তুহিন শুভ্র পরামানিক দাসস্য শাণ্ডিল্য গোত্রস্য শুভ বিবাহ কর্মণি করিষ্যে। নম শ্রী বিষ্ণু নমদ্য অদ্য বৈশাখ মাসে শুক্লপক্ষে দশম্যাং তীর্থ। বাবার নাম
সনাতন পরামানিক।
সনাতন পরামানিক দাসস্য শাণ্ডিল্য গোত্রস্য পুত্র শুভ বিবাহ কর্মণি করিষ্যে। নম শ্রী বিষ্ণু নমদ্য অদ্য বৈশাখ মাসে শুক্লপক্ষে দশম্যাং তীর্থ। দাদুর নাম
বিশ্বনাথ পরামানিক।
বিশ্বনাথ পরামানিক দাসস্য শাণ্ডিল্য গোত্রস্য প পুত্র শুভ বিবাহ কর্মণি করিষ্যে। ভাই কষ্ট হলো নাকি একটু?
হুম?
কষ্ট হয় না তো?
না।
হ্যাঁ হ্যাঁ, সেই হচ্ছে। হাতটা শুনে না, যে যা হাতটা শুনে। মন্ত্রটা তুমি বলো। নম যদিদং তদিদং ইদং মম তদিদং হৃদয়ং তব। একটু ঘুরিয়ে দাও। হ্যাঁ,
একবার দুজনেই হটো, দুজনেই হটো।
কি ভাই এটা কিছু
একটুখানি ঘুরে।